আমার ছোট বোনের কারণে আমার আর সুখের সংসারটা করা হয়ে উঠল না। ভেবেছিলাম স্বামী সন্তান নিয়ে আমার একটা সুখের সংসার থাকবে, কিন্তু আমার বোন, আমার নিজের মায়ের পেটের ছোট বোন আমার সুখের সংসার ভেঙে তছনছ করে দিল। আমি আর আমার স্বামী ভালোবেসে বিয়ে করেছিলাম, ভালোই সংসার চলছিল। প্রথম দিকে আমি তেমন কিছুই বুঝতে পারি। আমাদের যখন বিয়ে হয় তখন আমার স্বামী ছিল একদম বেকার ও মাত্র পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছে। আমাদের প্রেম করে বিয়ে করার কারণে আমার পরিবার থেকে আমাদের বিয়েটা কেউ মেনে নিতে পারেনি, তাই আমাদেরকে আলাদাই থাকতে হয়েছে। বিয়ের প্রায় এক বছর আমরা অনেক কষ্ট করে চলেছি এবং আমার স্বামীর এক বছর পরে একটা বেশ ভালো কোম্পানিতে জব হয়েছে। আমার স্বামী যে চাকরিটা পেয়েছিল তার প্রথম দিকে স্যালারি ছিল অনেক কম, যেটাই পেত সেই টাকাটা দিয়ে আমরা, আমি, স্বামী এবং আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে মিলে সংসারটা চালাতাম। মোটামুটি কষ্ট করেই চলতে হচ্ছিল। হঠাৎ একদিন আমার স্বামী অফিস থেকে এসে আমাকে জানাচ্ছে এই চাকরিটা সে আর করবে না, কারণ এই চাকরি করে কষ্ট করে যে বেতনটা সে পায় সেই বেতন দিয়ে সংসারটা চালাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। কথাটা সে ভুল বলে নাই, আসলেই সংসারটা চালানো আমাদের অনেক কষ্ট হচ্ছিল। সে আমাকে আরও বলল সে প্রবাসে যেতে চায়, সে প্রবাসে যাবে এবং আমি যেন আমার বাবার বাড়ি থেকে পাঁচ লক্ষ টাকা তাকে দেই। সে প্রবাসে যাওয়ার সময় নেবে এবং প্রবাসে গিয়ে আমার বাবাকে টাকাটা শোধ করে দেবে। সে আমাকে এমন কথা বলে। আমার স্বামীকে আমি অনেকবার বুঝিয়েছি, একে তো আমরা প্রেম করে বিয়ে করেছি, বাবারা মাত্র আমাদেরকে মেনে নিয়েছে, এর মধ্যেই টাকা চাইলে কেমন দেখা যায়, আর ব্যাপারটা ভালো লাগছে না আমার। তখন আমাকে সে ফোর্স করে এবং জোরপূর্বক আমি আমার বাবার বাড়িতে এসে টাকাটা চাই। কিন্তু আমার বাবা আসলে তেমন সচ্ছল না। মোটামুটি পাঁচ লাখ টাকা তাদের হাতে ওই মুহূর্তে ছিল না, তাই তারা দিতেও পারছিল না। ঠিক ওই মুহূর্তে আমার ছোট বোন সে এসে বলল, আপা আমার কাছে টাকাটা আছে, আমি দিতে পারবো, বেশি প্রয়োজন হলে তুই আমার কাছ থেকে নিয়ে যাস। আমার ছোট বোন একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো, অনেক বছর হচ্ছে, সেখান থেকেই কিছু টাকা সে হয়তোবা সেভিংস করতে পেরেছে। আসলে আমি এতটা সরল ছিলাম, ওই মুহূর্তে আমার মাথায় কোনো কাজ করে নাই বা আমি তেমন কোনো কিছু বুঝিনি যে আমার ছোট বোন এত সহজে আমার স্বামীর জন্য পাঁচ লক্ষ টাকা, তার কষ্টে জমানো টাকা, তেমন কোনো না চাইতে আমাকে দিয়ে দিচ্ছে। ব্যাপারটা আসলে আমি তখন বুঝতে পারিনি। বোনের কাছ থেকে টাকাটা নিয়ে আমার স্বামীকে দিলাম এবং সে কিছুদিনের মধ্যে প্রবাসে চলে গেল। এরপরে তিন চার মাস আমার সাথে সম্পর্ক ভালো ছিল। তারপর থেকে আমার স্বামী আমার সাথে আর কথা বলতো না, তেমন যোগাযোগও করতো না। কিন্তু আমার বোনের সাথে সে প্রতিনিয়ত কথা বলতো। আমি বুঝতে পারছিলাম যে আমার বোনের সাথে আমার স্বামীর কোনো একটা সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু এই সম্পর্ক যে বিয়ে পর্যন্ত করাবে এটা আমি বুঝতে পারিনি। আমি এতদিন জানতাম আমার স্বামী প্রবাসে গিয়েছে, কিন্তু আমার স্বামী যে আমাকে ঠকিয়ে, আমাকে মিথ্যা কথা বলে আমার বোন যেখানে জব করে সেখানে একটা বাসা ভাড়া নিয়ে আমার বোনকে বিয়ে করে তাদের সাথে তার সাথে সম্পর্ক গড়ে উঠেছে, এটা আমি অনেক দিন পরে জানতে পারলাম। এবং জানার পরে আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। আমার বোন কি করে পারলো আমার সংসারটা ভাঙতে, আর আমার স্বামী কিভাবে পারলো আমার সাথে সম্পর্ক করে বিয়ে করে আমাকে এভাবে ঠকাতে। আমাদের সংসার জীবনে একটা ছেলে, সে ছেলের কথাও আমার স্বামী ভাবলো না, আমার বোনও ভাবলো না আমার সন্তানের কথা। আমার বোন আর আমার স্বামী মিলে আমার সন্তান সহ আমার জীবন একদম শেষ করে দিল। আমি আমার স্বামীকে বলেছিলাম, আমার বোন তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল, ওই টাকাটা দেওয়ার ভয়ে তুমি তাকে বিয়ে পর্যন্ত করে নিলে। আমার আমার সন্তানের ভবিষ্যৎ তুমি একটাবার ভাবলে না, আমার জীবনের কথা বাদই দিয়ে দিলাম। এই কথা আমার স্বামীকে বলার সাথে সাথে কোনো জবাব না দিয়ে উড়াধুরা আমাকে মারধর করলো। এর কাহিনীর পর থেকে আমি আমার স্বামীর মুখোমুখি হইনি আর এখন পর্যন্ত। এবং তারপর থেকে আমি আমার সন্তানকে নিয়ে আমার বাবার বাড়িতে আছি। আমার ছোট বোন হয়ে যে কাজটা করেছে, আমার ফ্যামিলি, আমার বাবা মা কেউ ওর সাথে কোনো যোগাযোগ রাখে নাই এবং আমার ছোট বোনও যোগাযোগ করার চেষ্টাও করে না। এখন এভাবেই আছি আমরা। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটা আপুর জীবন কাহিনী, উনি নাম প্রকাশে আগ্রহী নন। সবাই তার জন্য দোয়া করবেন এবং এমন বোন যেন কারণ না থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।